লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যে বর্তমান শাসক দল তথা BJP IPFT তিপ্রামথা জোট এক মহা বিস্ফোরণের মুখে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ফলাফলের দিনক্ষণ যতই এগিয়ে আসছে ততই বিজেপি দলে ব্যাপক কোন্দলের বহিঃপ্রকাশ ঘটছে। ইতিমধ্যে বিজেপি দলের শুদ্ধিকরণের নামে ব্যাপকভাবে দলীয় কার্যকর্তাদের ছাঁটাইয়ের অভিযান শুরু হয়ে গেছে। বিশেষত পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে আত্মঘাতী কিছু সিদ্ধান্তের ফলে বিজেপি প্রার্থী যে ধরাশায়ী হতে পারেন সেই আশঙ্কার কালো মেঘ রাজধানী আগরতলায় স্পষ্ট হয়ে দেখা দিচ্ছে। এই আশঙ্কা থেকে ইতিমধ্যেই বিজেপি দল শুদ্ধিকরণ অভিযান শুরু করে দিয়েছে। এর অন্যতম কারণ হলো পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দলের যোগ্যতম প্রার্থী রেবতী মোহন ত্রিপুরাকে বঞ্চিত করে বহিরাগত প্রার্থী তথা তিপ্রামথা দলের প্রার্থী কীর্তি সিং দেববর্মাকে বিজেপির প্রতীকে লড়াই করার সুযোগ করে দেওয়ার জন্য ইতিমধ্যে বিজেপি দলের কর্মীদের মধ্যে, সেই সঙ্গে কার্যকর্তাদের মধ্যে এবং নেতৃত্বের মধ্যে ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে, যার ফলশ্রুতিতে লোকসভা নির্বাচন চলাকালীন সময়ে বিজেপি দলের সেই সমস্ত নেতৃত্বরা, দলীয় কার্যকর্তারা দলের প্রার্থীকে এড়িয়ে চলছেন। সে এমন অভিযোগও রয়েছে যে দলের হেভিওয়েট নেতৃত্বরা সরাসরি বিজেপি প্রার্থী কীর্তি সিং দেববর্মার বিরুদ্ধে ভোটদানের জন্য গোপনে কাজ করেছেন, যার ফলশ্রুতিতে বিজেপি প্রার্থীর পক্ষে ব্যাপক সংখ্যায় ভোট পড়েনি এমন বহু কেন্দ্র রয়েছে। তিপ্রামথা প্রার্থী তিপ্রামথা দলের নেতৃত্বরা এই বিষয়টাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছেন এবং যার ফলে বিজেপির সঙ্গে তিপ্রামথা দলের সম্পর্কের ক্ষেত্রেও ইতিমধ্যেই টান টান পরিবেশ তৈরি হয়েছে। বিজেপি দলের যোগ্যতম প্রার্থী থাকা সত্ত্বেও বহিরাগত প্রার্থী, সেই সঙ্গে অন্য রাজনৈতিক দলের প্রার্থী এনে যে রাজনৈতিক ভুল করেছে তারই খেসারত দিচ্ছে বর্তমানে। ইতিমধ্যে যারা একনিষ্ঠ দলীয় কর্মী ছিলেন তারাও আজ বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, কিন্তু বিজেপি দল কোনোভাবেই এই সমস্ত বিষয়কে পাত্তা দিতে চাইছে না, বরং শুদ্ধিকরণ অভিযানের নামে ব্যাপকভাবে ছাঁটাই অভিযান শুরু করে দিয়েছে। অতি সম্প্রতি আমবাসা মণ্ডল সভাপতি সহ একগুচ্ছ নেতৃত্বকে ইতিমধ্যেই ছাঁটাই করা হয়েছে। সেই সঙ্গে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বরিষ্ঠ নেত্রী দলের সহসভাপতি পাতালকন্যা জমাতিয়াকেও শোকজ করা হয়েছে। নির্বাচনের ফলাফল কোন দিকে যায় সেদিকে তাকিয়ে রয়েছেন রাজ্য নেতৃত্ব। লোকসভা নির্বাচনে চারশোরও বেশি আসনে বিজেপি জয়ী হয়, তবে তবে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের অধীনে বহু দলীয় নেতৃত্বকেই দল থেকে ছাঁটাই করা হবে তেমন গুঞ্জন সৃষ্টি হয়েছে রাজধানীতে। ধারণা করা হচ্ছে প্রাক্তন সাংসদ রেবতীমোহন ত্রিপুরাকেও শোকজ নোটিশ জারি করা হতে পারে। সেই সঙ্গে অনেক জেলা সভাপতি, মণ্ডল সভাপতি এবং অনেক গুরুত্বপূর্ণ দলীয় কার্যকর্তা সম্পাদককে ছাঁটাই করা হতে পারে দলবিরোধী কার্যের অভিযোগ এনে। এই যদি পরিস্থিতি হয় তবে বিজেপি দল যে কোনো মুহূর্তেই আড়াআড়িভাবে দ্বিখণ্ডিত হয়ে যেতে পারে। এবং অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে বিজেপি দলের যে ধরনের রাজনৈতিক গোলযোগ সৃষ্টি হচ্ছে এবং দলীয় কুন্দল আভ্যন্তরীণ লড়াই শুরু হয়েছে, তা এর ফলে যে বিজেপি দল যে মহাবিস্ফোরণের মুখে এসে দাঁড়িয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না।